নমস্কার, আমি মিশন ইমপসিবল এর অ্যাডমিন বলছি। Mission Impossible itself says mission I am possible. সেই কনসেপ্ট থেকেই মিশন ইম্পসিবলের জন্ম। মিশন ইম্পসিবল তৈরি হয়েছিল যখন করোনার করাল গ্রাসে পুরো পৃথিবী আক্রান্ত, সেই সময়, মানে 2020-তে তৈরি। 2020 থেকে আজ পর্যন্ত আমরা 2,57,000 মহিলাকে সঙ্গে পেয়েছি। আরও আশা করি আপনাদের সবার ভালোবাসায় 2,57,000 থেকে এটা আরও বড় হবে। এই আশা নিয়েই মিশন ইম্পসিবলের অ্যাডমিন প্যানেল এগিয়ে যাচ্ছে। আমার সঙ্গে তিনজন মেয়ে কাজ করে, যারা আমাকে সাহায্য করে সারাদিন ধরে। পুরো গ্রুপটা ওরাই সামলায়। এবার গ্রুপ, এটা একটা ফেসবুক গ্রুপ, যেখানে মহিলাদের সাহায্য করা হয়, এমন মহিলাদেরও সাহায্য করা হয় যারা সংসার থেকে পরিত্যক্ত বা যাদেরকে, মানে যারা হয়তো নিষিদ্ধপল্লীর একটা মানে ছায়ায় গিয়ে আক্রান্ত হয়েছিল, সেখান থেকে তাদের উদ্ধার করে তাদের একটা মানে জীবিকা নির্বাহের জায়গা তৈরি করা হয়েছে এই অনলাইন প্ল্যাটফর্মে। তো চেষ্টা করা হয় অবশ্যই, আমরা যতটা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আরও মানুষ এগিয়ে এলে আমরা আরও বেশি সাহায্য করতে পারবো। এবার আমরা আসছি অফলাইন, মানে যেখানে আপনারা হাতে ধরে জিনিস কিনতে পারবেন। ফেসবুকের প্ল্যাটফর্মে জিনিসটা তো অনলাইন কিনতে হয়, অনলাইন প্ল্যাটফর্মে অনলাইন পেমেন্ট করে কিনতে হয়। অনেকেরই অনলাইন পেমেন্টে একটা আজও মানে যারা 40 ঊর্ধ্ব মানুষ, তারা এখনও অনলাইন পেমেন্টের সঙ্গে সেইভাবে সড়গড় হয়ে উঠতে পারেননি। তো তাদের জন্য এই অফলাইনটা একটা মানে মকা বলা যায়, যেখানে হাতে ধরে পরখ করে জিনিস নেওয়া যায়। আমরা নবমতম এক্সিবিশন করতে চলেছি, লাইফস্টাইল এক্সিবিশন। 100-রও বেশি সেলার আমাদের সাথে রয়েছে। আমরা লাস্ট যে এক্সিবিশনটা পুজোর সময় করেছিলাম, সেখানে আমরা 185টা স্টল নিয়ে নর্থ কলকাতায় করেছিলাম। এবারে আমরা সাউথে আসছি। এক বছর পর মিশন ইম্পসিবল মানে এমআই আসছে সাউথ কলকাতা কাঁপাতে।
ম্যাম, এই স্টলের সংখ্যা কি এবার বাড়ছে?
না, আমরা আগের বারে করেছিলাম 185 নিয়ে, সেটা যেহেতু নর্থে ছিল, সাউথে আমরা অনেক দিন পর আসছি, তাই এবারে 100-তেই আমরা রেস্ট্রিক্ট করেছি। অবশ্যই সাউথ কলকাতা যদি নর্থের মতো আমাদের পাশে দাঁড়ায়, এরপরে কে বলতে পারে ওটা 200 হবে। সো আমরা বালিগঞ্জ ফাঁড়ি চৌধুরী হাউসে 6th and 7th জানুয়ারি আসছি, সকাল 10টা থেকে সন্ধে 7টা।
কলকাতার পাশাপাশি জেলায় আর কোনো পরিকল্পনা বা এরকম কি কোনো উদ্যোগ রয়েছে?
আমরা যতজন জেলার মানুষ আমাদের পাশে দাঁড়াবে, তার উপর বেস করে আমরা চেষ্টা করব। যেরকম এবারে আমরা একটা জিনিস ভেবেছি যে জেলা থেকে যারা আসবে কেনাকাটা করার জন্য, তাদের জন্য একটা এক্সট্রা গিফটের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তারা যদি অনলি 1000 রুপিজেরই শপিং করে, আমি এটা এক্সক্লুসিভলি এই বাইটটার জন্য এখানেই ডিক্লেয়ার করলাম, এখনো অনলাইন ডিক্লেয়ার করা হয়নি।
1000 টাকার কেনাকাটা করলেই তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে, ঠিক আছে? আর 2000 টাকার কেনাকাটা থেকে তো গিফট শুরু হচ্ছে, ওপেনিং গিফট। ওপেনিং গিফটের কনসেপ্টটা কোথাও দেখা যায় না। 100টার ওপর যে স্টল আছে আমাদের, টোটাল 102খানা স্টল, ফুড স্টল মিলিয়ে, প্রত্যেকটা স্টলেরই প্রথম যারা কাস্টমার হবে তারা জাস্ট বিলটা এসে দেখাবে, যদি সেটা 100 টাকারও হয় একটা ফ্রি গিফট পাবে অ্যাডমিন প্যানেলের তরফ থেকে। সো মাথার চুল থেকে পায়ের নখ অবধি মেয়েদের কোনো জিনিস বাকি থাকবে না, ইভেন ছেলেদের পাঞ্জাবি থেকে মেন্স টি শার্ট সব কিছু পেতে পারবে। তার সঙ্গে খাওয়া দাওয়া, লুচি আলুর দম থেকে শুরু করে একদম বিরিয়ানি অবধি পেট পুজোর সুযোগ থাকছে এখানে। তো দেখা হচ্ছে 6th and 7 January, Chowdhury house, Baliganj ফাঁড়ি, সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা। নমস্কার।
রোল।
প্রসঙ্গত উল্লেখ্য, 2020-র এপ্রিল মাসে জন্ম হয়েছিল মিশন ইম্পসিবল। সেই সময় করোনা যেভাবে আক্রান্ত হচ্ছিল, প্রচুর মানুষের চাকরি চলে গেছিল, বিশেষত প্রাইভেট সেক্টর এই থাবার কবলে সবচেয়ে বেশি পড়েছিল। প্লাস অফলাইন বিজনেস বন্ধ হয়ে গেছিল, সমস্ত দোকানে দোকানে ঝাঁপ পড়ে গেছিল। সেই সমস্ত পুরুষদের পাশে দাঁড়ানোর জন্য তাদের গৃহবধূরা এগিয়ে এসেছিল। তাদেরকে একটা জায়গা দেওয়ার জন্য সেই অফলাইনের যে মালগুলো বাড়িতে পড়েছিল সেগুলো যাতে বিক্রি করানো যায়, সেই জন্যই মেনলি মিশন ইম্পসিবলের জন্ম হয়েছিল, যে একটা প্ল্যাটফর্ম তাদের যাতে দেওয়া যায়। তখন কিন্তু প্ল্যাটফর্মটা পুরো ফ্রি অফ কস্ট চলতো। আমরা 6 মাস অবধি এই ফ্রিতেই চালিয়েছিলাম। এবার তারপরে তো একটা সব কিছুরই এ থাকে, সীমা পরিসীমা, তাই ন্যূনতম চার্জের বিনিময়ে এই জিনিসটা করা হয়।